আপনি কি আল্লাহর ফেরেস্তা? আপনাকে আমরা বিশ্বাস করব? তাহলে আপনি এখন বলেন, এই যে দইগুলো বা মিষ্টি যেগুলো আপনি বিক্রি করতেছেন, এগুলো কয়েকদিন আগে কোনো তথ্য দেওয়া নেই। অনেক কাস্টমার আমাদের কাছে অভিযোগ দেন যে মিষ্টি খেয়ে পেটের সমস্যা হয়েছে। আজকে কয়টা দই আসছে সত্য কথা বলেন তো? আসছে 20টি, বিক্রি হয়েছে 2টি।
মিষ্টি আর টক মিষ্টি আসছে স্যার।
টক মিষ্টি আছে জি স্যার।
ধৈর্য ধরেন, এখনো 45টা আছে। তার মানে হচ্ছে এগুলো আগেকার। কত বছর যাবত এই এরকম ভাবে প্রতারণা করে যাচ্ছে। এই মিষ্টিগুলো কয়দিন পর্যন্ত ভালো থাকবে?
মনে করেন 7-8 মাস যাবত আমি আসছি, সার্ভিস দিচ্ছি কাস্টমারদের, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নেই, কাস্টমার সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি পরিষ্কার কমপ্লিট? পরিষ্কার হয়েছে? এগুলো তো কি যেন আছে ভিতরে, মৌমাছি। মৌমাছি থাকতে পারে দু একটা, এটা অস্বাভাবিক না, কিন্তু পরিষ্কার রাখতে হবে তো, তাই না? পরিষ্কার রাখতে হবে। এখন আমাকে দয়া করে বলেন, এর ভিতর যে দইগুলো আছে, এই দইগুলো কতদিন আগে?
আজকে আসছে স্যার সকালে।
সবগুলো আজকে আসছে। আজকের কাজ মোমোগুলো দেখান, চালানের কপিটা দেখান। আপনাদের তো নিজস্ব খামার,
স্যার ওটা তো আপনার রাতে আসে, বিল হওয়ার সময় আসে,
রাতে আসে সমস্যা কোথায়? এখন দেখান।
এখন তো আসে নাই স্যার। ওটা তো ওই বিলটা রাতে আসে, বিলটা
রাত্রে তো আসতে পারলেন। ও, বিল আসবে রাত্রে, কাগজ আসবে রাত্রে, আর হিসাবের সময় আসবে রাত্রে, আর মালটা চলে আসছে, মানে মিষ্টি দই যা আছে সব চলে আসছে গাড়িতে করে, কিন্তু কাগজটা খুব ভারী, এই জন্যে কাগজ পরে আসবে আলাদাভাবে।
জি হিসাবের সময় আসে স্যার। না না স্যার, ওটা তো স্যার রাতে বিল হওয়ার সময় আসে।
বিল হওয়ার সময় মানে
ওটা তো স্যার কারখানা থেকে বিল করে দেয়, আমাদের যে শোরুমে যে মালটা দিচ্ছে ওটা কারখানা থেকে বিল করে দেয়, আমরা ওটা পে করি।
আমি ভালো বুঝতে পারলাম না আপনার কথা। বিল মানে কি?
আমাদের মানে যে মালটা আসে ওটা রিসিপ্টটা তো রাত্রে আসে, মানে রাত্রে হিসাব ক্লোজ করার সময়,
বিল তো যখন হিসাব ক্লোজ করার সময় কাগজ আসবে।
যে একটু আগে আসবে, হিসাব ক্লোজ করার আগে আসে।
আচ্ছা, আপনি মনে করেন আপনার এখান থেকে 1 কেজি মিষ্টি আমি কিনতে চাই, তাহলে আমাকে ক্যাশ মেমো রাত্রে দিবেন?
না, এটা তো সাথে সাথে দিয়ে দেবো,
সাথে সাথে দিবেন, কারণ আমি তো পেমেন্ট আপনাকে দিয়ে দিলাম। যদি বাকি সিস্টেম থাকে তবুও তো লিখে দেবেন যে বাকি, আপনি রেজিস্টারে হয়তো লিখে রাখলেন, তাই না? ক্যাশ মেমো তো দিতে হবে। তা আপনি যখন মাল রিসিভ করলেন, দই বা মিষ্টি যে আইটেম আপনি রিসিভ করলেন যে পরিমাণ, সঙ্গে সঙ্গে আপনাকে একটা চালানের কপি দেওয়া হবে না?
এটা তো দিয়ে দেবো স্যার। ওটা স্যার রাত্রে দিয়ে দেয়।
রাত্রে কেন?
গতকাল রাতে কি দিয়েছিল?
আগে রাত্রে দিয়েছিল,
হ্যাঁ আগে ওটা ক্লিয়ার করে দিছি,
ওইটা বের করেন, গতকাল
সেগুলো দেখান।
ওটা তো আবার আমরা পাঠিয়ে দিই স্যার।
রাতেরটা বের করেন।
তাহলে মানে আপনার কাছে কিছু নেই এখন, তাহলে বুঝবেন কি হবে যেগুলো আজকে আসছে বা গত রাত্রে আসছে?
না, এগুলা গাড়িতে আসার পর আমরা গুনে গুনে রেখে দিছি।
আপনি রেখে দিয়েছেন আর হয়ে গেছে।
জি স্যার, এটা আমরা নামে রাখি, নামে রাখার পরে ওটা রাত্রে বিল হয়।
রেজিস্টারে লিখে রাখেন, রেজিস্টারে মেন সেটাও করেন না, আপনার পাকা ক্যাশ মেমো নেই।
না, লিখে রাখি নাই। না,
তাহলে আমরা বুঝবো কিভাবে যে এগুলো আজকের বা গত রাত্রের?
আপনি কি আল্লাহর ফেরেস্তা, আপনাকে আমরা বিশ্বাস করব?
না স্যার, এটা তো
তাহলে এগুলো অনেক আগেকার তো হতে পারে।
না স্যার, অনেক আগে আসেনি, এগুলো আজকে আসছে। আর যে মালটা বাসে বিক্রি হয় না ওইটা আমরা পাঠিয়ে দিই পরে, কোম্পানি নিয়ে যায়।
কয়টা পাঠিয়ে দিয়েছেন, কতদিন কত আইটেম পাঠিয়ে দিয়েছেন সেগুলো আমাকে একটু দেখান রেজিস্টারে, সেগুলো তো লেখা নেই,
এগুলো তো স্যার আমরা টুকে রাখি না।
কিছুই রাখেন না। তাহলে কোনো তথ্যই আপনার কাছে নেই।
ও আমার কাছে নাই স্যার, আমি তো এখানে অল্প দিন ধরে আসছি, 3-4 দিন হয়েছে।
3-4 দিন হয়েছে
এখানে অন্য আর একটা ম্যানেজার আছে, উনি রেস্টে আছে,
উনি রেস্টে আছেন, মানে আপনার কোনো দায় দায়িত্ব নেই।
তাই দায়িত্ব থাকবে না কেন, তাই দায়িত্ব আছে।
কোথায় তৈরি করেন দই মিষ্টি করেন, তৈরি করেন কোথায়?
আমাদের মেরুল বাড্ডায় হয় স্যার।
মেরুল বাড্ডা। ঠিকানা আছে?
জি আছে, কার্ড আছে এখানে, আমাদের
দেখি দেখান তো ঠিকানাটা কোথায়।
কারখানা হলো স্যার আমাদের রামপুরা।
শোরুমের আছে স্যার।
উনি বলছেন মেরুল বাড্ডা, আপনি বলছেন রামপুরা, আসলে কোথায়?
ওই কার্ডের কথা ফ্যাক্টরি হলো আমাদের কারখানা হলো রামপুরা।
না, রামপুরা কোথায়?
রামপুরা হলো কাঁচা বাজারের সাথে।
কাঁচা বাজার সাথে আপনার কারখানা, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
জি, Pure sweets and bakery.
কিন্তু উনি বলতেছেন মেরুল বাড্ডা, যে
না, ওটা তো হলো কারখানার কথা বলছে।
কারখানায় তো আমি বলতেছি,
কারখানা হলো আপনার
হেড অফিসের কথা বলছে, হেড অফিসের কথা বলতেছে। আমাদের হেড অফিস হলো আপনার রামপুরা কাঁচা বাজার,
কিন্তু কারখানা কোথায় যেখানে তৈরি হয়?
ওটা তো স্যার মেরুল বাড্ডায়।
মেরুল বাড্ডা কোথায়?
এটা তো স্যার জানি না, আমি তো জানি শুধু মেরুল বাড্ডায়।
ঠিকানা লেখা নেই।
না স্যার, আমি এখানে অল্প দিন ধরে জয়েন করছি স্যার।
আপনার হচ্ছে আপনার মিষ্টি প্যাকেট বের করুন তো দেখি একটা, সেখানে লেখা আছে কিনা।
লেভেল দাও।
হ্যাঁ দেখেন, এখানে লেখা আছে কারখানার ঠিকানা?
এগুলো সবুজ পার্ক, নর্থ মুগদা,
না, লেখা নাই তো।
এখানে স্যার যে কটা শাখা আছে ওইগুলা
চারটা শাখা লেখা আছে,
খিলগাঁও দেওয়া, রামপুরা দেওয়া, মুগদা দেওয়া,
লেখা।
চারটা শাখা লেখা আছে, কিন্তু কারখানার ঠিকানা দেওয়া নেই।
মন্দির দেওয়া।
তাহলে আপনি এখন বলেন, এই যে দইগুলো বা মিষ্টি যেগুলো আপনি বিক্রি করতেছেন, এগুলোর কয়দিন আগে কোনো তথ্য দেওয়া নেই। অনেক কাস্টমার আমাদের কাছে অভিযোগ দেন যে মিষ্টি খেয়ে পেটের সমস্যা হয়েছে। আর হয় স্বাভাবিক, যেহেতু কোনো উৎপাদনের তারিখ নেই, তার মানে হচ্ছে অনির্দিষ্টকাল আগ পর্যন্ত আপনি এইগুলো নিয়ে রেখেছেন আর সমানে বিক্রি করে যাচ্ছেন। আপনি কি পদে আছেন এখানে?
আমি তো সেলস স্যার, সেলস।
জি, সেলসে, আর উনি ম্যানেজার। আপনি কি বুঝতে পেরেছেন কি কি ভুল হয়েছে?
জি স্যার, সবগুলাই বলেছি স্যার।
সবগুলোই ভুল হয়েছে, আসলে সবগুলোই ভুল করেছেন।
জি স্যার।
এই যে দইয়ের গায়ে এগুলোর উৎপাদন মেয়াদ কিছুই দেননি তো, একটাও দিয়েছেন?
না স্যার,
দেননি। কয়দিন পর্যন্ত বিক্রি করবেন এই দইগুলো, এই মিষ্টিগুলো কয়দিন পর্যন্ত ভালো থাকবে?
এগুলো 3 দিন পর্যন্ত স্যার ভালো থাকে।
3 দিন পর্যন্ত। কোন 3 দিন বলেন? এগুলো কোন 3 দিন ভালো থাকবে?
উৎপাদনের 3
উৎপাদনের তারিখ থেকে 3 দিন। তাহলে উৎপাদনের তারিখ কত এগুলো, এই দইগুলোর?
দেয় না স্যার।
উৎপাদন কিন্তু আজকে আসছে কিন্তু দেয়নি,
আজকে আসছে তার প্রমাণ কোথায়?
এটাই তো সমস্যা
আপনার কোনো পাকা ক্যাশ মেমো নেই, রেজিস্টার নেই, আপনি রিটার্ন দেন সেই রেজিস্টারও নেই, সেই চালানের কপিও নেই, এখানে ইভেন লেবেলও দেওয়া নেই, যেখানে উৎপাদনের তারিখ মেয়াদ লেখা থাকবে সেগুলোও নেই।
না স্যার। না স্যার,
অনেকে চালাকি করে নিজে সিল মেরে দিয়ে দেয়, সেটাও আপনারা দেননি।
না স্যার,
তাহলে এটার মেয়াদ আছে কিনা এই দইগুলোর আমরা বুঝবো কীভাবে বলেন? এই মিষ্টিগুলো যে অনেক আগেকার না, 3 দিন আগেকার না, তা আমরা বুঝবো কীভাবে? সত্য কথা বলেন। এখানে আছে না 3 দিন আগেকার মিষ্টি আছে না?
3 দিন আগে মিষ্টি আছে,
কি করেছেন?
ওটা রিটার্ন চলে যায়। আজকে যা বিক্রি হবে তা আবার চলে যাবে স্যার, যেটা বাকি থাকবে এটা আবার চলে যায়
রিটার্ন। আপনাদের কথা সব কোথায় যায়?
ফ্যাক্টরিতে স্যার।
ফ্যাক্টরিতে চলে যায়।
এবার ফ্যাক্টরিটার ঠিকানা দেন।
ফ্যাক্টরির ঠিকানা বলেন। জানি না। ফ্যাক্টরির ঠিকানা তো জানেন না আপনি, কোথায় বলেন, আপনি বলেন
না জানি স্যার, ওই যে স্যার বানাবে আসছে বানাবে।
আপনি বলেন, আপনি যেটা জানেন সেটাই বলেন। ভাইয়া
ফ্যাক্টরিটা মেরুল বাড্ডা।
হ্যাঁ, দূরে।
কোথায় সেটা,
এটা স্যার আমি অল্প কয়েকদিন ধরে আসছি, আমি এটা সঠিক জানি না।
আপনি কতদিন ধরে আছেন এখানে?
আপনিও জানেন না।
আমি 6 মাস
6 মাস। 6 মাসে কি একবারও আপনি কারখানায় গিয়েছেন? যেতে হয় না কখনো?
না আমাদেরকে রাখে।
তো নষ্ট হয়ে গেছে, ব্যাড স্মেল আসতেছে, ব্যাড স্মেল, খারাপ দুর্গন্ধ আসতেছে। একটা তো লেবেল দেওয়া নেই।
ভাইয়া কি ম্যানেজার?
কথা বলেন, আপনারা কথা বলেন, বের করেন, এটাও লেখেন।
আপনি সব তথ্য জানেন?
চেষ্টাই করি না, কারণ বিক্রিও করি না স্যার।
চেষ্টা করেন না। বুঝবো কিভাবে এটা? প্রমাণ পাবো কিভাবে?
স্যার আপনি যখন একটা প্রোডাক্ট নিয়ে যাবেন, যখন খাবেন তখনই বুঝবেন যে আসলে প্রোডাক্টটা না না, আপনি যদি খারাপ হয় আমাদের বক্সে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, কাস্টমারদের আমরা বলে দিই যে কখনো কোনো সমস্যা হলে হাতের কাঁচা পড়া কোন সমস্যা হলে আমরা আছে, কিন্তু আমরা রিটার্ন দেবো।
তার মানে আমি খেয়ে হ্যাঁ, উজ্জ্বল ভাই পাইছেন? তার মানে কি আপনি, আমি আপনাকে একটু বলি, আপনি কি বলতে চাচ্ছেন ক্রেতারা আপনার পণ্য খেয়ে যাচাই করবে এটা ভালো কিনা?
কিন্তু জি জি বলেন। জি না না না, মানে এই পর্যন্ত যাবত মনে করেন 7-8 মাস যাবত আমি আসছি, সার্ভিস দিচ্ছি কাস্টমারদের, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নেই, কাস্টমার সন্তুষ্ট। মনে করেন আপনি যে একজন কাস্টমার থাকলে তো তাই জিজ্ঞেস করলে হয়তো বুঝতে পারতেন।
কিভাবে বুঝবো? এখন কি আমরা প্রত্যেকটা কাস্টমারকে খুঁজে খুঁজে বাসায় যাব?
না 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 না, তা তো পসিবল না, কারণ প্রত্যেকটা কাস্টমার মনে করেন আমাদের নাম্বার দেওয়া সব কিছু আছে, যাতে সমস্যা হলে কমপ্লেন দিতে পারে। আচ্ছা মেরুল বাড্ডা স্যার।
আপনাদের কারখানাটা কোথায় চিনেন আপনি?
না আমরা যাওয়া হয় না, কারণ তো আমাদের কোনো কাজ নাই স্যার, আমরা তো জাস্ট এমনি আমাদের কাজ হলো মিষ্টি বিক্রি করা।
ঠিকানা আছে আপনার কাছে?
না স্যার ঠিক আছে নাই তো স্যার।
ঠিকানা নেই।
আচ্ছা, একটা ব্যাপার একটু বলেন, এই যে স্যার বলতে হবে না, আমরা স্যার না, ওনারা স্যার, এই যে আপনাদের যে দাম, কবে উৎপাদন, কবে মেয়াদ উত্তীর্ণ, যেগুলো কাঁচামাল, হ্যাঁ, এগুলো তো এটা থাকা লাগে।
জি স্যার বলুন। জি জি ঠিক আছে, হ্যাঁ জি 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 না এটা আমি জানি, এটা জানি, হ্যাঁ টাকা জি জানি জানি, লাগে লাগে
এটা আপনি ম্যানেজার, আপনি একটা ব্রাঞ্চের ম্যানেজার, আপনার এখানে আছে কিনা, না থাকলে কেন নাই,
আসলে দেয় নাই এরা ভুল করে, কিন্তু আছে স্টিকার আমার কাছে আছে, লাগানো হয়।
কোথায় স্টিকার আছে? দেখান, বের করেন।
কোথায়?
স্টিকারটা দেখান তো,
ঠিক আছে, বের করেন।
হ্যাঁ
এটা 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 সাদা শিরা, এটা মিষ্টি ভেঙে গেছে তো, এটা মিষ্টি শিরা তার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রেখে দেন। হ্যাঁ, কোথায় আছে আপনার এগুলো? এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
শিরাটা দেখা তো শিরাটা লাগাই স্যার, কোনো ইয়ে আসলে অলসতার কারণে তো লাগানো হয় নাই স্যার।
হ্যাঁ, কোথায় স্টিকার কোথায়? সাহেব বার্থডে কেক বিক্রি করেন?
জি স্যার। জি
বার্থডে, হ্যাপি বার্থডে কেক, ওই যে ওখানে কি যেন এটা দেখছি,
না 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 না,
না, ওটা স্যার টিস্যু।
টিস্যু। আচ্ছা, উনি তো খুঁজে পাচ্ছেন না স্টিকার, পাবে উপরে আছে।
পাবে উপরে আছে দেখ পাইছো?
এগুলো স্টিকার তাই না?
জি জি, এটা ওই লাগানো হয়েছে সেটা মানে আর ওই হ্যাঁ, এই যে আছে, যেটা ছিল।
এগুলো সিল কই? সিল সিল আছে, হ্যাঁ। এই যে স্টিকার আছে, এগুলো সবই আছে। হ্যাঁ,
জি স্যার।
এখন আপনার নাম কি?
আমার নাম দিলীপ কুমার।
দিলীপ।
জি জি।
দিলীপ বাবু শুনেন, এই কত বছর অভিজ্ঞতা আপনার এই লাইনে?
এই লাইনে বছর খানেক হবে স্যার।
এক বছর। আপনি এক বছর বেশি আছে আপনার অভিজ্ঞতা
না, এই লাইনে এক বছরই মিষ্টি লাইনে, আগে অন্যতে ছিলাম মনে করেন।
মিষ্টি লাইনে এক বছর।
জি জি
শোনেন, এই কারখানা থেকে এই যে দই তৈরি করছেন, র্যাপিং প্যাকিং করেছেন, এগুলো হচ্ছে কারখানায়।
জি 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 জি
কারখানায় এই সিল মারতে হবে, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিতে হবে হচ্ছে কারখানাতে।
কারখানা মারতে হবে না? আচ্ছা আচ্ছা, জি জি, কারখানা থেকে না? আচ্ছা আচ্ছা, জি স্যার জি স্যার জি স্যার জি স্যার।
কথা বুঝেছেন? কারণ আপনি তো এখানে তৈরি করেননি, ফলে আপনি উৎপাদন তারিখ দিতে পারবেন না।
না, আমি এই যে তৈরি না।
কারখানায় এটি দিয়ে আপনি এখানে জাস্ট সেল করবেন।
জি জি, সেল করবো।
আপনি একটা রেজিস্টার মেনটেন করতে হবে এবং ইনভয়েস সংরক্ষণ করতে হবে।
জি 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 স্যার।
যে মিষ্টি, যে আইটেমগুলো যত কেজি আসছে, যে দইগুলো যে পরিমাণ আসছে, সেগুলোর পাকা ক্যাশ মেমো, বুঝেছেন, ইনভয়েস, সেটা সংরক্ষণ করতে হবে।
জি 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 জি।
এবং আপনি যদি বলেন আজকে কয়টা দই আসছে, সত্য কথা বলেন তো।
আজকে তো এই আপনার, আমি তো আসছি কেবল এই মাত্রই আসছি।
আপনি কেবল আসছেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন,
হ্যাঁ হ্যাঁ, জি জি,
বন্ধ করে নাই।
আসেন কাছে আসেন, আপনারা আসেন। আপনি বলেন তো কয় দই কতগুলো আসছে, কত বাটি আসছে আজকে?
দই আসছে স্যার 20টা
20টা। বিক্রি করছেন কয়টা?
স্যার, বিক্রি তো মানে 2টার মতো হয়েছে।
দুইটার মতো বিক্রি করছেন। কয়টা দই আসছে?
বৃষ্টি আসছে।
20টা। 20টা আসছে,
আমি বলতাম না, আমি তো পাশে থাকি।
উনি বলতে পারবেন না।
বাইরের
আচ্ছা, 20টা আসছে, দূরে বিক্রি করছে।
স্যার দই বিক্রি হয়েছে কিনা তাও স্যার বলতে
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখেন তো কয়টা আছে।
45টার মতো আছে।
45টা আছে। আসছে 20টি, বিক্রি হয়েছে 2টি।
20টা আর অন্যান্য 22টা। জি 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 জি,
ধৈর্য ধরেন, আসছে 20টি, বিক্রি হয়েছে 2টি,
মিষ্টি আর টক মিষ্টি আসছে স্যার।
টক মিষ্টি আছে আলাদা স্যার।
ধৈর্য ধরেন,
জি স্যার বলেন।
হয়তো দুই রকম।
এখনো 45টা আছে। তার মানে হচ্ছে এগুলো আগেকার, যেহেতু ডেটই দেওয়া নেই।
জি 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 জি, না তা তো অবশ্যই স্যার, যেটা ডেটই দেওয়া নেই।
কত বছর যাবত এই এরকম ভাবে প্রতারণা করে যাচ্ছে গ্রাহকের সাথে।
বলেন।
আসলে প্রধানত স্যার আমরা তো মনে করেন এই যেমন 20টা আর 22টা মনে করেন আপনার 42টা আসছে, হয়তো কালকে 3টা দই ছিল, যদি 45টা থাকে কালকে 3টা দই ছিল। আর সাধারণত স্যার দই তো একদিনে নষ্ট হয় না স্যার।
হয়তো হ্যাঁ, কয়দিন থাকে?
আমার এটা বল স্যার, আমি ডেট দিই না, এটা আমার বল।
কয়দিনে থাকে?
আপনি 3 দিন থাকে তো, জি, উৎপাদন তারিখ হতে 3 দিন।
3 দিন মেয়াদ থাকে। কোন 3 দিন? তাহলে উৎপাদনের তারিখ তো লেখা নেই।
জি জি, এখন আপনি বুঝবেন কিভাবে?
এখন নতুন আসছে না পুরাতন?
হ্যাঁ আপনি বুঝবেন, এটা বুঝবেন কিভাবে?
শোনেন,
না না, এটা আমার বলি জায়গায় আমি ডেট দিই নি, জি এটা বল স্যার, আমি তো স্বীকার করতেছি।
স্বীকার করতেছেন অপরাধ হয়েছে,
জি অবশ্যই স্যার, আমি স্বীকার করতেছি। এটা তো স্যার আমি ডেট দিই না, এটা তো অবশ্যই ভুল স্যার। জি জি জি
অপরাধ হয়েছে, আপনাকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার, জি জি
কথা বললে আমরা বাড়িয়ে দেব, যেটা বলবেন সেটা যোগ হবে।
স্যার, আপনি এই ছোট প্রতিষ্ঠানে আপনি আপনার যেটা মনে করেন ইয়ে করেন স্যার, কারণ এটা তো এবিলিটি, এখন একজন মানুষের এবিলিটি স্যার, একজন দোকানদারের কতটুকু হতে পারে
হ্যাঁ হ্যাঁ, না না না, আমার মনে করার কিছু নেই, এগুলো এখানে দিতে পারবেন না।
দিতে পারবো না। না আচ্ছা ঠিক আছে।